আসসালামু আলাইকুম। শুরু হয়ে গেছে কোপা আমেরিকা, যেটা ফুটবল ইতিহাসে বিশ্বকাপের পর দ্বিতীয় কোনো উত্তেজনাপূর্ণ একটি টুর্নামেন্ট। কারণ এই টুর্নামেন্টে ব্রাজিল এবং আর্জেন্টিনা আছে, পাশাপাশি কিন্তু এই ইউরো চলতেছে, উয়েফা ইউরো টুর্নামেন্ট চলতেছে, সেখানেও কিন্তু বাঘা বাঘা দল অংশগ্রহণ করছে। তারপরেও কিন্তু সেই টুর্নামেন্ট নিয়ে বাংলাদেশের দর্শকদের তেমন একটা উত্তেজনা নেই, তেমন একটা মাতামাতি, এই ট্রল করা বা পোস্ট করা এগুলা কিন্তু তেমন একটা নেই, কারণ সেই টুর্নামেন্টে আর্জেন্টিনা এবং ব্রাজিল নেই। তার মানে ব্রাজিল এবং আর্জেন্টিনা যেই টুর্নামেন্টেই থাকবে, সেটা যতই ছোট টুর্নামেন্ট হোক না কেন, সেটা কিন্তু সবচাইতে বেশি উত্তেজনাপূর্ণ হয়ে উঠবে, বিশ্বকাপের মতো হয়ে উঠবে, কারণ সেখানে ব্রাজিল এবং আর্জেন্টিনা আছে। তো ব্রাজিল এবং আর্জেন্টিনা যেই টুর্নামেন্টে আছে সেখানে উত্তেজনা থাকবেই, মাতামাতি থাকবেই, পোস্ট করা, ট্রল করা এগুলা থাকবেই। তবে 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 ভাই, টুর্নামেন্টটা কিন্তু সীমিত কয়েকদিনের জন্য, তারপরে কিন্তু টুর্নামেন্টটা চলে যাবে। এখন এই টুর্নামেন্টকে নিয়ে আমরা যেইভাবে একে অপরের বিরুদ্ধে পোস্ট করা শুরু করি, ট্রল করা শুরু করি, বা একজন আরেকজনকে যেইভাবে মানে আক্রমণাত্মক কথাবার্তা বলি, এটা কিন্তু ঠিক না। এটা ঠিক না, কারণ আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, আমরা যেই দুটি দেশকে নিয়ে আমরা নিজেরা এই ট্রল করা শুরু করছি, একে অপরের বিরুদ্ধে আক্রমণাত্মক কথাবার্তা বলছি, সেই দুইটা দেশের মধ্যে কিন্তু একটা বন্ধুর মতো সম্পর্ক রয়েছে। তারা কিন্তু এক দেশ আরেক দেশকে সাপোর্ট করে। যখন ব্রাজিল হেরে যায় তখন কিন্তু ব্রাজিল আর্জেন্টিনাকে সাপোর্ট করে, আবার যখন আর্জেন্টিনা হেরে যায় তখন কিন্তু আবার আর্জেন্টিনা ব্রাজিলকে সাপোর্ট করে, তারা যেন চ্যাম্পিয়ন হয়। এইভাবে কিন্তু তারা চায় যে, কারণ তারা কিন্তু পার্শ্ববর্তী দেশ, তারা পার্শ্ববর্তী দেশ হওয়ার কারণে কিন্তু তারা এক দেশ আরেক দেশকে সাপোর্ট করে, মনে করে যে আমরা যেহেতু চ্যাম্পিয়ন হতে পারিনি তাহলে আমাদের পার্শ্ববর্তী দেশটা চ্যাম্পিয়ন হোক, এরকম একটা চিন্তাধারা নিয়ে কিন্তু তারা এক দেশ আরেক দেশকে সাপোর্ট করে। কিন্তু আমরা একই ফ্যামিলিতে থাকি, একই গ্রামে থাকি, একই শহরে থাকি, তারপরেও কিন্তু আমরা একজন আরেকজনকে বন্ধুর মতো ভাবতে পারি না। ব্রাজিল আর্জেন্টিনা খেলা মানেই আমরা মনে করি আমরা তুমি আমার দুশ্মন, আমি তোমার দুশ্মন, এইরকম চিন্তাধারা করি, এইরকম চিন্তাধারা নিয়ে মানে আমরা ট্রল করা শুরু করি, আক্রমণাত্মক কথাবার্তা বলি। এটা কিন্তু আসলে ঠিক না। আপনার যখন আর্জেন্টিনা দেশ খেলে তখন আর্জেন্টিনার খেলা ভদ্রভাবে সুন্দরভাবে খেলা দেখুন, উপভোগ করুন। পাশাপাশি যারা ব্রাজিল সাপোর্ট করে তারাও এসে বসবে, তারাও খেলা দেখবে, উভয় মিলেই কিন্তু একটা দেশের খেলা উপভোগ করবে, এটাই স্বাভাবিক। আবার যখন ব্রাজিলের খেলা হবে তখন ব্রাজিলের সমর্থকরাও দেখবে, আর্জেন্টিনার সমর্থকরাও আসবে, খেলা দেখবে, শান্তিপূর্ণভাবে খেলাটি উপভোগ করবে। আমি চাইবো আমার প্রিয় দলটি জয়লাভ করুক, আপনি চাইবেন আপনার প্রিয় দলটি জয়লাভ করুক, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের প্রতিদ্বন্দ্বিতা বা আমাদের যে সাপোর্ট, এটা কিন্তু এই জয়ের প্রত্যাশা পর্যন্তই থাকা জরুরি, এর চাইতে বেশি বাড়াবাড়ি করা কিন্তু ঠিক না। দেখেন ভাই, রাতটা পোহালেই কিন্তু আমরা একজন আরেকজনের চেহারা দেখব, একজন আরেকজনের সাথে চলতে হবে, থাকতে হবে, একজন আরেকজনের সাথে কাজ করতে হবে। তাহলে কেন আমরা এই স্বল্প কয়েকদিনের জন্য একজন আরেকজনকে ট্রল করব, একজন আরেকজনকে আক্রমণাত্মক কথা বলবো, দুইজনের মধ্যে কেন আমরা শত্রুর মতো সম্পর্ক তৈরি করব? এটা ঠিক না। আসুন সবাই মিলে আমরা আর্জেন্টিনার খেলা দেখি, সবাই মিলে আমরা ব্রাজিলের খেলা দেখি। উভয় দলের দর্শকরা উভয় দলকে সাপোর্ট করবে, এটাই স্বাভাবিক। এটা নিয়ে আমরা বাড়াবাড়ি করব না, আমরা মারামারি করব না, ট্রল করব না। এমনকি আমরা কিন্তু মেসিকে নিয়ে ট্রল করি, আমরা কিন্তু নেইমারকে নিয়ে ট্রল করি। আপনি একটাবার চিন্তা করে দেখেন আপনি কাকে নিয়ে ট্রল করছেন। আপনি যাকে ট্রল করছেন তার সাথে সাক্ষাৎ করা তো দূরের কথা, তার জুতার নাগালও আপনি পাবেন না। তারা বিশ্বমানের ফুটবলার, তারা বিশ্বকে কাঁপিয়ে বেড়াচ্ছে, তারা বিশ্বকে দাবিয়ে বেড়াচ্ছে, তাদের মধ্যে অসাধারণ নৈপুণ্যতা রয়েছে, তাদের মধ্যে অসাধারণ প্রতিভা রয়েছে, এজন্যই তো তারা নেইমার, এজন্যই তো তারা মেসি। কিন্তু আমরা কেন তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করব, আমরা কেন তাদেরকে ট্রল করব? এটা ঠিক না। তাই আসেন ভাই, সমালোচনা বাদ দেই, ট্রল করা বাদ দেই, একজন আরেকজনকে আক্রমণাত্মক কথাবার্তা বলা বাদ দেই। আমরা শান্তিপূর্ণভাবে টুর্নামেন্টটি উপভোগ করি। আপনি দোয়া করেন, আপনি আশীর্বাদ করেন আপনার দলটি যেন জয়লাভ করে। আমি দোয়া করব, আমি আশীর্বাদ করব, আমি প্রত্যাশা করব আমার প্রিয় দলটি যেন জয়লাভ করে। এইটুকু মনোভাব নিয়ে আমরা টুর্নামেন্টটি দেখব, শেষ পর্যন্ত দেখব, ফাইনাল পর্যন্ত দেখব। যেই জয়লাভ করুক কোনো সমস্যা নাই। ফুটবল খেলাতে আমার দল অংশগ্রহণ করলেই যে আমার দল চ্যাম্পিয়ন হতে হবে এমনটা নয়, আপনার দল অংশগ্রহণ করলেই যে আপনার দলটা চ্যাম্পিয়ন হতে হবে এমন কিন্তু নয়। কাজেই আসুন আমরা ট্রল করা বাদ দেই, সমালোচনা বাদ দেই, একে অপরে মিলেমিশে বন্ধুর মতো একজন আরেকজনের কাঁধে হাত রেখে আমরা খেলাগুলি উপভোগ করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর যদি ভুল কিছু বলে থাকি তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার কথাগুলো আসলে কতটুকু যৌক্তিক, কতটুকু সঠিক আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।